আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পর একটু দিকে বের হইলাম, দেখতে কীরকম আর কি ঘাস হয়েছে। ওই দিক দিয়ে অনেক ঘাস হয়েছিল মোটামুটি, দাদা গরুর জন্য আর কি নিয়ে গেছে কাইটা। আর যে পাটগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলা কাটতে হইব। আর একটু পানি যখন কি আসবো তখনই মানে কাটবো, এখন না। কিন্তু এখন কাটারই হয়েছে, দাদা বললো যে পানি আসুক তারপর কাইটাই করবো। আর বেগুনের চারাগুলো তো অনেক বড় হয়ে গেছে, বেগুন ধরছে, কিছু নিয়ে গেছে দাদি। তো ওই দিকে এমনি হাঁটতে এসে দেখতেছেন যে কীরকম আর কি আমরা যে শাক সবজি যাই বুনছি তো ওগুলো কীরকম বড় হয়েছে। তো মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। আর রোদ উঠছে আজকে প্রচুর, আজকে অনেক গরম পড়বো, কালকে অনেক গরম গেছে, তো কালকে থেকে তো ভালো করে রোদ পড়ছে। শুক্রবারের দিন ভালো করে বৃষ্টি, শুক্রবার ভালো করে বৃষ্টি পড়ছে, তারপর থেকে কোনো মানে বৃষ্টি পড়ে নাই। শনিবার থেকে সম্পূর্ণ রোদ, আর আজকেও অনেক রোদ পড়ছে আর কি, সম্পূর্ণ অনেক গরম আর কি। তো আমার প্রাইভেটে যাওয়ার সময় হইতেছে, তো চলেন বাড়ির দিকে যাই, দেখি মা কি করে কাজ।
এ পাশে অনেক কচু গাছ আছে, কচু গাছ কেটে দিই, জঙ্গল। কেটে হাই বজ বজ হাতিন করলে কাশি দিয়ে কাইনে দিছি রে। ওই পাশে একটা কুমড়া আছে, কুমড়াটা কেটে নেই। তারপর এই পাশে পাট টানা বাঁশ, টানা বাঁশ নি, কাটা বাঁশ দিতেছে, এই যে বাঁশ, কাটা বাঁশ, কাটা বাঁশ কয়, কাটা বাঁশ দিতেছে আব্বাই। এই পাশে এই যে পাট, এই যে কাটছে, কেটে রেখে দিছে, কাটতাছে। মুরগিতে বাড়ির নিচে খাইতে আইছে সবটি। বাড়ির নিচে আইঙ্গা তো ডরায় না, যদি শিয়ালে নিয়ে যায় কেমন হবো?
তো গাছে থেকে তো কুমড়া কাইটা না হয়েছে, কিন্তু কুমড়াটা হলো দেখি নেই জঙ্গলে মনে ঘাসে বেরিয়ে আসাল, কিন্তু ছোট থাকতে খাইতে ভালো লাগতো, একটু বড় হয়েছে। তো কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করবো, তো কুমড়া কাইটে নেই। কুমড়া বেশি বড় হয়ে গেছে গা। আজকে দুনিয়া প্রচুর গরম ছাড়ছে, গরমে না থাকুন যায় না। কি একটু বৃষ্টি নেমে রাত্রে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমরা সামনের দিকে যাইতে পারব না। তখন আমি মাছ ভাজি করবো, কড়াইতে তেল দিয়ে দেই, কড়াই তাপ হয়ে গেছে গা।
সব ফাঁকি দিয়ে দিলাম। তো কড়াই তাপ এসে গা, মাছ দিয়ে দেই। মাছের ফুটা মোটা দিয়ে কুমড়া দিয়ে ভেঙে রান্ধি। মাছ তো ভাজা হয়ে গেছে গা, আমি কুমড়া দিয়ে দিই। তরকারি তো কষানো শেষ, আমি পানি দিয়ে দিই। পানি দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে দিই। তরকারি তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিই। আমি ডাউল তো এই পাশে ধুয়ে আনছি, ডাউল দিয়ে দেই।
তো ডেল তো সিদ্ধ হয়ে গেছে গা, কাটা দিয়ে গোটা দিয়ে দিব। তো কাটা দিয়ে গোটা দিয়ে দিই। নুন মরিচ সব কিছু দিয়ে দিছি। তো ডেল তো হয়ে গেছে গা, আমি নামিয়ে নিছি, আমি বাগার দিমু। তো কড়াইতে আমি তেল দিয়ে দিই, আর যে রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বাগার তো এসে পড়ছে, এখন তেল দিয়ে দেই। আমাদের গাছে অনেক পেঁপে ধরছে। আমাদের বাঙ্গিটা অনেক বড় হয়ে গেছে গা। এই যে প্রজাপতি। ডাল তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নেই।
দুয়ারে পাতা হুকাই দিয়েছিলাম, পাতা ময়লা, পাতা ময়লা হইরে নেই। উলু ধরছে পাতার মধ্যে, কি উলু, উলুর অভাব নেই।
তো বিকালবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়ে একটু দক্ষিণ বাড়ি আসলাম আজকে ঘুরতে। তো দক্ষিণ বাড়ি মানে এই সাইডটা আর কি আজকে মনে হয় না কালকে নি দাদারা পরিষ্কার করছে, তো যারা থাকে আর কি কাকারা। তো এখন মোটামুটি অনেক সুন্দর দেখা যাইতেছে। তো অনেকদিন পরে আর কি এদিক থেকে আসলাম। আর এদিক থেকে আপনাদের হচ্ছে কি একটু বিলের ভিউটা আর কি দেখাই আর কি, কীরকম পানি আসছে এদিক থেকে। তো বিলে তো তেমন একটা আহামরি যাওয়া হয় না এত, কারণ অনেক দেরি আছে না, হাঁটতে গেতে অনেক দেরি হয় আর কি। তো ক্যামেরাতে তেমন একটা মানে মোটামুটি দেখা যায় না, কিন্তু খালি চোখে অনেক ভালো দেখা যায় আর কি সামনে। তো মোটামুটি এখন সামনে অনেক পানি আসছে বিলে, আরো আসবে সামনে, এখন না, দেরি হবে। আর আজকে অনেক রোদ গেল, রোদের পর হালকা সন্ধ্যার দিক দিয়ে আর কি বৃষ্টি পড়তে পারে। আকাশ অবস্থা অনেকটা ভালো না, দেখতেই পাচ্ছেন। তো আজকে ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এখন তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।